জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে এ আশাই ব্যক্ত করি। এবং সবাই আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার দেহ লয় হওয়ার আগ পর্যন্ত এই পঞ্চমহাভূতের দেহকে সুস্থ রাখেন। আর নাম্বার চেয়ে থাকেন, নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, কাইন্ডলি ওখান থেকে একটু উঠিয়ে নেবেন, এটাই হলো কথা। আর আপনারা আমার সাথে আছেন সেই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং সবাইকে সুস্বাগতম। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই চ্যানেলটাকে গ্রো করার জন্য আপনি একটু আমাকে হেল্প করবেন, একটু লাইক শেয়ার যেটা করা প্রয়োজন আর কি সেটা করবেন, কারণ অনেক দিন যাবৎ আমি এটা চালাচ্ছি, এটা গ্রো হচ্ছে না, কারণ মানে এর ভিউর পরিমাণ খুবই কম, কারণ এগুলো মানুষে দেখতে চায় না, এটাই দুঃখের ব্যাপার আর কি। যাই হোক, আপনারা আছেন সেই জন্য আমি আসি আর কি, নয়তো বন্ধই করে দিয়েছিলাম, এখন আবার শুরু করেছি। তো আজকের বিষয় মানে একজন প্রশ্ন করেছেন যে যুক্ত ত্রিবেণী এবং মুক্ত ত্রিবেণী নিয়ে খুব মানে গভীর গভীর প্রশ্ন করেন একজন, মানে কুলকুণ্ডলিনী শক্তি নিয়ে, যে দাদা যুক্ত ত্রিবেণী এবং মুক্ত ত্রিবেণী কি, এটা একটু বললে ভালো হয়, এবং এর যে গোপন রহস্য সেটা একটু বললে ভালো হয়। তো যুক্ত ত্রিবেণী মুক্ত ত্রিবেণী আমরা সাধকরা বলে থাকে, আমরা শুনে থাকি। তো প্রথমত বুঝে নেই যে যুক্ত ত্রিবেণী আর মুক্ত ত্রিবেণী এরকম কেন, কথাটা এরকম কেন? যুক্ত ত্রিবেণী বলতে বোঝায় যেখানে তিনটা জিনিস একত্রিত হয়েছে, মুক্ত ত্রিবেণী বলতে বোঝায় যেখানে তিনটা জিনিস মুক্ত হয়েছে। যেখানে তিনটা জিনিস মুক্ত হয়েছে সেটা হলো মুক্ত ত্রিবেণী, যেখানে তিনটা জিনিস যুক্ত হয়েছে সেটা হলো যুক্ত ত্রিবেণী। তো যুক্ত ত্রিবেণী আপনার আমাদের শরীরে এক জায়গায় আছে এবং মুক্ত ত্রিবেণী আমাদের শরীরে এক জায়গায় আছে। যুক্ত ত্রিবেণী আমরা সবাই জানি, মোটামুটি যুক্ত ত্রিবেণী আমরা সবাই জানি, কিন্তু মুক্ত ত্রিবেণী একটু কম লোকে জানি। এখন যুক্ত ত্রিবেণী যেটা, যেখানে যুক্ত ত্রিবেণী বলা হয়েছে সেটা হলো আমাদের আজ্ঞাচক্র, মানে আমাদের তিনটা ইরা পিঙ্গলা সুষুম্না যেখানে একত্রিত হয়েছে সেটা হলো আজ্ঞাচক্র, এটা হলো যুক্ত ত্রিবেণী। মুক্ত ত্রিবেণী হলো আমাদের মূলাধার, আমাদের মূলাধার হলো মুক্ত ত্রিবেণী। এখন বলবেন দাদা এটা কি করে হয়, মূলাধার মুক্ত ত্রিবেণী কি করে হয়? আমরা সাধারণত একটা জিনিস গভীরভাবে খেয়াল করি না যে একটা ডাইনে চলে, একটা বামে চলে, একটা মাঝখানে চলে, তিনটা পাইপ, তিনটা পাইপ, তিনটা পাইপ একবার যখন এক জায়গায় যায় একটা মানে কি বলে এটা, মানে টেকনিক্যাল ভাষায় মানে তিনটা পাইপ, টেকনিক্যাল ভাষায় আমি বলতে পারছি না, তিনটা পাইপ যখন একত্রিত হবে, এই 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 একটা পাইপ, এই একটা পাইপ, এই একটা, তিনটা পাইপ যখন একত্রিত এক জায়গায় যাবে, তার মানে এই তিনটা পাইপের যে জল ছিল সেই তিনটা পাইপের জল একটা পাইপ দিয়ে এখন বের হচ্ছে, কিংবা এই তিনটা পাইপের যে হাওয়া ছিল কিংবা শক্তি ছিল যেটাই ছিল সেটা একটা পাইপ দিয়ে বের হচ্ছে, তাই না? এইখানে খেয়াল করলে বোঝা যায় কি হলো যে এরা যখন তিনে একত্রিত হলো, তাহলে তিনের যে গুণটা আছে, তিনের গুণটা কনভার্ট হয়ে কোন গুণে রূপান্তরিত হলো, তারা কোন গুণে রূপান্তরিত হলো, এটা একটা চিন্তার বিষয়। এখন এই যে আমাদের মূলাধার যেটাকে মুক্ত ত্রিবেণী বলা হয়, মুক্ত ত্রিবেণী যেটাকে বলা হয়, এইখানে কিন্তু এই ইরা পিঙ্গলা সুষুম্নার শুরু এরকম, এখানে এরা খোলা, এখানে তাদের সংযোগ নাই, কারণ এখানে সংযোগ থাকলে শক্তি উপরে উঠবে কি করে, উঠতে পারবে না তো। এইখানে তাদের সংযোগ নাই, এইটা হলো বিষয়টা পরিষ্কার। এটা এখানে তাদের কোনো সংযোগ নাই, এখানে তারা তিনটা ছাড়াছাড়ি আকৃতিতে আছে, কিন্তু যখন তারা আজ্ঞাচক্রের এখানে উঠে গেছে তখন তাদের মিলন ঘটছে, তখন তাদের মিলন ঘটছে। এখন কথা হলো যখন আমাদের শতগুণ চলে, রজগুণ চলে, তমগুণ চলে, তখন এর ভিতর দিয়েই কিন্তু চলে, এর ভিতর দিয়েই চলে, গুণগুলোও এর ভিতর দিয়েই চলে। এবং যখন মুক্ত ত্রিবেণীতে তারা যুক্ত ত্রিবেণীতে তারা আসে, তারপরে যেখানে চলে যায়, আরও উপরে যখন চলে যায়, তখন তো কিন্তু তারা গুণাতীত হয়ে যায়, গুণের ভিতরে আর থাকে না। তিনটা একত্রিত হয়ে তখন তারা গুণের উপরে চলে যায়, গুণাতীত। যখন তারা পরমে চলে যায় তখন তারা গুণাতীত। তো স্পষ্ট ভাষা হলো, স্পষ্ট যেটা মানে বুঝাতে চেয়েছি যে আমাদের মুক্ত ত্রিবেণী সেটা মূলাধারে আছে, এবং এই মুক্ত ত্রিবেণী হলো ইরা পিঙ্গলা সুষুম্না, তিনটা শক্তি। এবং এই তিনটা শক্তি যখন একত্রিত হয়ে এসে আজ্ঞা চক্রে মিলন ঘটেছে, তখন তারা হলো যুক্ত ত্রিবেণী, যুক্ত ত্রিবেণী। এই ছিল আপনার কোশ্চেন। তো মুক্ত ত্রিবেণী এবং যুক্ত ত্রিবেণী মনে হয় বোঝাতে পেরেছি। আরও বললে আরও বিশাল, মানে বিশালভাবে এর আলোচনা করা যাবে, কিন্তু আজকে এই পর্যন্তই। জয়গুরু, নমস্কার সবাইকে।